হ্যাঁ, এইগুলো ওদের পাটা, ওরা কেমন করে কাটবে ঘাড়ে লেজে, ওটা ওদের ইস্যু। আমাদের একটাই কাজ, নারদ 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 নারদ। আপনি মুখটা কারোর দেখছেন, গলাটা কারোর শুনছেন, কিন্তু কথাটা তো ওর নয়, কথাটা ওর নয়, ভোকাল কর্ডটা ওর, কথাটা অন্য লোকের, এটা আমরা বুঝি। আসলে ও হচ্ছে তৃণমূলের ভেতরে, ও হচ্ছে শকুনি মামা, ও দলের ভেতরে থেকে কৌরবদের সঙ্গে থেকে ও কুরুবংশকে ধ্বংস করার প্ল্যান করছে। ঠিক এটাই চলতো সিপিএম এর ভেতরে, মমতাকে গালি দাও, আজকে মুখ্যমন্ত্রী। ভবিষ্যৎ তোমরা আলোচনা করো, আমি বলবো না। আজ আপনি দেখুন, এই যে আপনি মুখপত্র মুখপত্র বলছেন, ওইসব নাম মুখে আনতে পত্র হয় না, পাপ হয়। আমি আপনাকে বলি, আপনি ভালো করে দেখুন, নিজের ফেসবুক, নিজের পেজ, নিজের যদি কথা লেখে দু লাইন, তাতে লোকে বাপ মা চোদ্দ পুরুষ আটত্রিশ পুরুষ আঠাশ পুরুষ তুলে খিস্তি দেয়, ভবিষ্যৎ প্রজন্মকে খিস্তি দেয়। আরে মিনিমাম লজ্জা, চামড়া যদি মানুষের হয়, গন্ডারের হলে কিছু করার নাই।
কে রং করাবেন ভাবছেন? আমাদের টিম যাবে আপনার বাড়ি।
জিরো ডাউন পেমেন্ট ইএমআইতে হোম পেন্টিং করুন আর পেয়ে যান পাঁচ বছরের লিখিত ওয়ারেন্টি।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। শক্তি চট্টোপাধ্যায় লিখেছিলেন, যেতে পারি তবে কেন যাব। আসলে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে তৃণমূল কংগ্রেসের অন্দরের অবস্থাটা ঠিক সেরকম। পথ ছাড়তে পারি কিন্তু কেন ছাড়বো, অন্তর্দ্বন্দ্বে জর্জরিত শাসক দল। আর এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন বিজেপি নেতা সজল ঘোষ। সজল দাদা, ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলে স্বাগত। পদের মোহ ছাড়া সম্ভব হচ্ছে না তৃণমূলে?
দেখো, প্রথম কথা হচ্ছে আমরা সকলে মানুষ, যখন বয়স কম আছে তখন বলবো যে ভাই যারা বয়স্ক তারা কেন আঁকড়ে থাকবে, আর যাদের বয়স হয়ে যাবে, আমারই যখন হয়তো বয়স হয়ে যাবে তখন আমি ভাববো যে আমি কেন ছাড়বো আমার এতদিনের কষ্টার্জিত।
হুম হুম
এটা হিউম্যান নেচার।
হুম
পৃথিবীতে খুব কম মানুষই আছেন যারা ছেড়ে চলে যেতে পারেন, এবং যারা এইভাবে ছেড়ে চলে যান মানুষ তাদের মনেও রাখে দীর্ঘদিন। ধরুন জ্যোতিবাবুর বিরুদ্ধে অনেক অভিযোগ, অনেক অভিযোগ, কিন্তু আমরা জ্যোতিবাবুকে একটা জায়গায় মানতে হবে যে উনি দেহত্যাগী, পদত্যাগী, দেহত্যাগী নয়।
হুম রাইট।
হ্যাঁ, ধরো কপিল দেব দেশকে এত দিয়েছে, কেউ তাকে না চলে যেতে হলো যে তুমি যাও, এবার তোমার যাওয়ার সময় হয়েছে।
হুম
তুলনামূলক দ্বিমত থাকতে পারে। আমার মনে হচ্ছে গাভাস্কার বেশিটা নিজের জন্য খেলতো, দেশের জন্য কম, কিন্তু সে তার ঠিক গোল্ডেন এরায় হ্যান্ড ডিক্লেয়ার দিয়ে চলে গেছে।
হুম হুম
এগুলো সব ইতিহাসের নোট থাকে। ধরো ওই অত বড় শিল্পপতি নারায়ণ মূর্তি,
হুম
একদম সমস্ত কিছু ত্যাগ। দেখো এটা তো বাস্তব না, এই জামাটা নিয়ে যেতে পারবো না এই প্যান্টটা।
হুম
এই যে আমরা ভাবি এক আমার পরবর্তী প্রজন্ম, সুব্রত রায় সাহারা, সে এক নম্বর হোক, দু নম্বর হোক, চার নম্বর হোক, তার ছেলেদের পরিচয় কিন্তু ওর বাপের নামে।
হুম
মরার সময় হ্যাঁ মুখে আগুনটাও পাইনি তাদের হাতে।
হুম
হ্যাঁ, এখন ওদের মধ্যে এইসব লড়াই চলছে। তাত্ত্বিক কথায় যাব না, তৃণমূলের সাথে তাত্ত্বিক কথা চলে না।
হুম
কিন্তু আমার একটা ছোট্ট প্রশ্ন আছে, I have a কি বলে, আমার একটা ছোট্ট প্রশ্ন আছে, স্মল কোশ্চেন, যে যদি সৌগত রায় যায় তাহলে মমতা ব্যানার্জি নয় কেন? আমাদের এই প্রশ্নটা মনের ভেতরে খালি নাড়া দেয়। মমতা ব্যানার্জি সাতচল্লিশ সাল না কত সাল অবধি থাকবেন, তারপরে আবার ভাইপো হবেন, কত ছত্রিশ অবধি থাকবেন, তারপর ভাইপো হবেন, মানে এই এইটা কেন?
ছত্রিশ ছত্রিশ।
উনি অতিমানব বলে।
হুম
হ্যাঁ, এইগুলো ওদের পাটা ওরা কেমন করে কাটবে ঘাড়ে লেজে, ওটা ওদের ইস্যু। আমাদের একটাই কাজ, নারদ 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 করা।
হুম
কিন্তু আমরা চাই এরা সবাই ভালো থাকুক, ভালো মানে ফিজিক্যালি সুস্থ থাকুক, ওদের পাপের ঘরা পূর্ণ হয়েছে, শাস্তিগুলো যেন ওরা নিজেদের চোখে এবং পুরো প্রতিদিন যেন ওকে রিয়েলাইজ করতে হয় যে আমি কি করেছিলাম, তার শাস্তি পাচ্ছি, সেটা যেন ওরা পায়।
হুম।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
কিন্তু পুরো ঘটনায় মুখপাত্র কুণাল ঘোষের ভূমিকা নিয়ে রীতিমতো তরজা শুরু হয়েছে যে সভাপতির উপরে মুখপাত্র, এই ব্যাপারটা কি আপনি কিভাবে দেখেন এবং উনি কার মুখপাত্র, দলের নাকি অন্য কারোর?
এই তো আপনি অন্য কারোর বলেই দিয়েছেন, তো আপনি তো সব বুঝতেই পারছেন। জান, আপনি যদি বুদ্ধিমান হন, আমি যদি বুঝতে পারি, সাধারণ মানুষকে আমি কি ছাগল ভাববো? সেও বুঝতে পারে। হ্যাঁ, আপনি মুখটা কারোর দেখছেন, গলাটা কারোর শুনছেন, কিন্তু কথাটা তো ওর নয়, কথাটা ওর নয়।
ভোকাল কর্ডটা ওর, কথাটা অন্য লোকের, এটা আমরা বুঝি। আর শুনুন, আসলে ও হচ্ছে তৃণমূলের ভেতরে ও হচ্ছে শকুনি মামা।
দলের টাকা হুম
সবাই সামনে থেকে যুদ্ধ করে না। আমরা দলকে বলেছি, দল তোমার সঙ্গে আমার মতের মিল হচ্ছে না, তুমি সঠিক পথে নেই বলে আমার মনে হচ্ছে, আমি ছাড়লাম, গুড বাই।
হুম
দেখুন, তৃণমূল থেকে আমি কিছু নিইনি। ও দল বদলু দল বদলু করে, ওই যে কুনাল ঘোষ আমার কদিন আগে বলেছে, আমি ওকে মীরজাফর বলতে পারি, হ্যাঁ, আমি ওই সেই লাইনে যাচ্ছি না, কিন্তু আমরা সামনে এসে লড়াই করেছি। আর ও যেটা করছে, ও শকুনির ভূমিকা পালন করছে। ও দলের ভেতরে থেকে কৌরবদের সঙ্গে থেকে ও কুরুবংশকে ধ্বংস করার প্ল্যান করছে। রাজা যত বলে পারিষদ বলে তার শতগুণ, এখনো হচ্ছে তাই। হ্যাঁ, সারাদিন কোনো কাজ নেই, মোবাইল নিয়ে একটা লোক নিয়ে বসে আছে, কিছু মনে পড়লেই একটা করে ভিডিও করছে আর বাজারে ছাড়ছে, আর আপনারা নাচছেন।
শাসক দলের মুখপাত্র, আপনাকে গুরুত্ব দিতেই হবে। সজলদা একাধিক প্রশ্ন করেছেন, বলেছেন
তাই পাগলের আবার গুরুত্ব, আপনি বুঝতে পারছেন না? মুকুল রায়ের গুরুত্ব নিয়ে আসুন, ও তো শাসক দলে, ও তো এখন বোধহয় জেড ক্যাটাগরির নিরাপত্তা নিয়ে এখনো বসে আছে। হ্যাঁ, তো ওর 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 গিয়ে জেনে আসুন মুখপাত্র, ও কি শাসক দলের নেতা, এইসব কোনো কথা না।
সিনিয়র নেতারা শুভেন্দু বিরোধী কিছু কথাবার্তা বলেন না, নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ
মানে কি? মানে ওই দলে থাকতে গেলে শুভেন্দু অধিকারীকে গাল দিতে হবে একদম। দেখো শিবম, আমি জানি না তুমি কতটা পলিটিক্যাল কনসাস, তুমি কত কতটা পলিটিক্যাল ইতিহাসের ওপর পর্যালোচনা করো, ঠিক এটাই চলতো সিপিএম এর ভেতরে, মমতাকে গালি দাও। আজকে মুখ্যমন্ত্রী, ভবিষ্যৎ তোমরা আলোচনা করো, আমি বলবো না।
না, আলটিমেটলি মুখের এস্টাবলিশমেন্ট তো দু হাজার চোদ্দোতে নরেন্দ্র মোদীও তো একটা সাক্ষী যে মুখের এস্টাবলিশমেন্ট বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অ্যাটাক করলে বিরোধী দলনেতা, মুখ্যমন্ত্রী এই লেভেলে করো, এটা তো আপনারাও বিশ্বাস করবেন সজলদা।
আমরা তো সবাইকে করি, আমরা পার্থকে করি, আমরা বালুকে করি, আমরা কটাক্ষ অর্পিতাকে করি, হ্যাঁ, আমরা মমতা ব্যানার্জিকে একা করি না, মমতা ব্যানার্জিকে অনেক দেরিতে করেছি। কারণ আমরা সহ বাংলার মানুষ বিশ্বাস করত এ দলের সবাই চোর, মমতা ব্যানার্জি হচ্ছে সাধু, ওকে চোর ভাবতে বুঝতে ফিল করতাম, বুঝতে আমরা বুঝতাম, সাধারণ মানুষের বুঝতে সময় লেগেছে। এখন যেমন মমতা মানে একটা পাকা চোরের ব্র্যান্ড, হ্যাঁ, এতে আর কারোর কোনো আপত্তি বক্তব্য নেই। রাস্তাঘাটে আপনি মমতাকে চোর বলুন, কেউ বলবে না আপনাকে। আপনি পাঁচ বছর আগে আপনি তৃণমূলকে চোর বলুন, লোকে সহ্য করে নেবে। আপনি মমতাকে চোর বলুন, লোকে পেদাবে। এরম ছিল পরিস্থিতি, আজকে আর সেটা নেই।
আজ আপনি দেখুন, এই যে আপনি মুখপত্র মুখপত্র বলছেন, ওইসব নাম মুখে আনতে পত্র হয় না, পাপ হয়। আমি আপনাকে বলি, আপনি ভালো করে দেখুন, নিজের ফেসবুক, নিজের পেজ, নিজের যদি কথা লেখে দু লাইন, তাতে লোকে বাপ মা চোদ্দ পুরুষ আটত্রিশ পুরুষ আঠাশ পুরুষ তুলে খিস্তি দেয়, ভবিষ্যৎ প্রজন্মকে খিস্তি দেয়। আরে মিনিমাম লজ্জা। চামড়া যদি মানুষের হয়, গন্ডারের হলে কিছু করার নাই, গন্ডারের হলে কিছু করার নাই।
কার্যত ফিরহাদ হাকিম মেনে নিলেন ঘুরিয়ে দুর্নীতি হয়েছে, যেই ফিরহাদ হাকিম বলেছিলেন এটা মন্ত্রিসভার সিদ্ধান্ত।
ওর মানা না মানায় কি যায় আসে, ওনার মানা না মানায় কি যায় আসে, কি গেল এলো? উনি নিজে দুর্নীতিগ্রস্ত, আগে সেটা মানুন, উনি আগে সেটা স্বীকার করুন যে যেটা দেখা গেছে সেটা জন্য আমি ক্ষমা প্রার্থী।
না, এটাকে আত্ম উপলব্ধি না আত্মশুদ্ধিকরণ?
ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, আমার কথা নয়, শুভেন্দুবাবুর কথা। এখন ঠেলায় পড়েছে, এবার গাছের দিকে এগোচ্ছে। কোনো আত্মশুদ্ধি, আত্মশুদ্ধি করলে আগে লোকে পদগুলো ছাড়বে, আত্মশুদ্ধি করলে আগে লোকে পদগুলো ছাড়বে। শুভেন্দুবাবু ছেড়েছেন, পঁয়ত্রিশখানা সরকারি পদ ছিল বোধহয়। একটা লোকের দুটো তিনটে মন্ত্রিসভা, এই চেয়ারম্যান ওই চেয়ারম্যান, এই কমিটি সেই কমিটি মিলে বোধহয় খান তিরিশ পঁয়ত্রিশের ছিল, সেগুলো উনি ছেড়েছেন। তো ছেড়ে আসুন, ছেড়ে এসে প্রতিদিন লড়াই করছেন। তো যদি কারোর ভুলও থেকে থাকে, ধরুন ভুল ছিল কিছু, যদি ভুল থেকে থাকে, ভুলটা তো সে তার নিজের রক্তের বিনিময়, নিজের ঘামের বিনিময়ে আজকে সে ভুলকে সে শোধরাচ্ছে প্রতিদিন। তো অন্যরাও করুক। কুণাল ঘোষ চুরি করেছিল, চুরি করে জেলে গিয়েছিল, তো যখন ধরা পড়লো তাকে সবাই চোর ভাবলো, বললো, বিশ্বাস করলো। কিন্তু যখন সে আবার মমতাকে চোর বলতে শুরু করলো, যখন ডাকাত রানী বললো, যখন বললো এই সব টাকা তুমি খেয়েছো, তোমার ঘরে আছে খাটের তলায়, তারপরে বললো বিগেস্ট বেনিফিশিয়ারি, তারপরে বললো যে আমি ওর সঙ্গে মুখোমুখি বসতে চাই, তখন বাংলার মানুষ কিন্তু অলক্ষিত অলিখিত হিরো হয়ে উঠেছিলেন বাংলার প্রতিবাদী মুখগুলোর মধ্যে কুণাল ঘোষ। তখন কিন্তু ওর চৌর্য সত্তা ঢাকা পড়ে গিয়েছিল, যে মানুষ ওকে ধরে নিচ্ছিল যে is a fighter, ওকে ফাঁসানো হয়েছে। কিন্তু তার পরবর্তীকালে এসে যখন আবার পাচারতে শুরু করলো, তখন যা যা হওয়ার তাই হলো। আপনি একটা জিনিস জানবেন যে পাড়ায় ধরুন একটা আপনার পাড়ায় একটা নেশাখোর আছে, ড্রাগ অ্যাডিক্ট আছে, আপনি তাকে দেখলেই সাবধান থাকেন, এ হাওয়াই চটি, হ্যাঁ, টুথব্রাশ, টুথপেস্ট থেকে শুরু করে সোনার গয়না, মোবাইল যা পারবে নিয়ে যাবে। কিন্তু পাড়ার মন্দিরের যে পুরোহিত, যাকে আপনি অত্যন্ত ভরসা করেন, সে পুরোহিত হোক বা অন্য ধর্মের হোক, আমি হতে যাচ্ছি না, যাকে আপনি অত্যন্ত ভরসা করেন, যাকে আপনি পায়ে হাত দিয়ে প্রণাম করেন, যদি কোনোদিন শোনেনও, কানেও শোনেন যে এই লোকটা চুরি করেছে সম্ভবত, তাহলেই আপনার একটা ঘৃণা বর্ষাবে। যদি আপনাকে ভালোবাসি তাহলে আপনার প্রতি অভিমানটা বেশি থাকবে, যদি আপনাকে শ্রদ্ধা করি তাহলে আপনার প্রতি ঘৃণাটাও বেশি হবে, যেটা আজ মমতা ব্যানার্জির ক্ষেত্রে হয়েছে।
যেটা আজ মমতা ব্যানার্জির ক্ষেত্রে হয়েছে, যে বাংলার মানুষ তাকে মাথায় তুলে নেচেছিল, এখন তারা বুঝছে যে খাল কেটে কুমির এনেছে। যা যা হবার তাই হচ্ছে। এখন হয় কুমির মারো, নয় কুমিরে পেটে যাও।
অভিষেক ব্যানার্জি সাংসদ ছাড়া তৃণমূলের কোনো সাংগঠনিক দায়িত্ব নিতে চাইছেন না, অ্যাডভান্টেজ আপনাদের ভীষণ, বিশ্বাস করেন এটা?
না না, আমি এসব কিছু বিশ্বাস করি না। ওর কি ভ্যালু আছে? ওনার ওই পঁয়ষট্টি সত্তর কিলো যা দেখে মনে হয়, তাছাড়া ওনার কি যোগ্যতা আছে? নামের পেছনে ব্যানার্জি মুছে দিয়ে করে দেখান তো শোনা একবার, তৃণমূলে থেকেই করুন। হ্যাঁ, পেছনে দু হাজার পুলিশ, সামনে এই এত বিরাট কনভয়, এগুলো একবার মুছে দিয়ে শুভেন্দুবাবু যেমন রাস্তায় রাস্তায় গিয়ে গিয়ে গ্রামে গ্রামে শুভেন্দুবাবু বলুন, সুকান্তবাবু বলুন, দিলীপ ঘোষেরা বলুন, কি মায়ে ছেড়ে দিন একদম পাড়ার গলিতে আমরা বলুন, একবার ওরকম করে দেখান না, করে দেখান স্রোতের বিপরীতে হেঁটে। পিসির ভাইপো না হলে, হ্যাঁ, এখন ও ধর্মতলায় বসতে, ও না, ও তো এইচএস পাস বসতে পারতো না।
এমবিএ ডিগ্রি আছে,
ও দেখাতে বলুন না,
লোকসভা হলফনামা দেওয়া আছে।
ও ওরা হলফনামায় তো অনেক কিছু দিয়েছিল। আচ্ছা আপনি বলুন তো, ওই পরিবারের ওর কাকিমা হয় বোধ হয়, আমার সতীর্থ কাউন্সিলর, বেশি বলতে চাই না, আফটার অল যতই হোক কাউন্সিলর তো। আপনি আমায় বলুন তো, অকুপেশনে কখনো লেখা যায় আমি সোশ্যাল ওয়ার্কার? অকুপেশনের বাংলাটাই জানে না। আচ্ছা সোশ্যাল ওয়ার্ক করে কেউ লিখতে পারে পাঁচ কোটি টাকা পেয়েছি? তাহলে ওটা সোশ্যাল ওয়ার্ক কী করে হলো? ওটা তো প্রফেশন হয়ে গেল। আমি একটা রক্তদাতা, সেটা হলো সোশ্যাল ওয়ার্ক। আমি একজন রক্ত বিক্রেতা, আমার শরীরে রক্ত আমি বিক্রি করি, বেচতেই পারো, that is not a social work. তুমি টাকা নিচ্ছ, সময় বুঝছো, যে কত দরকার বুঝছো, হ্যাঁ সেই বুঝে তুমি রক্তের দাম ঠিক করছো, that is not a social work. এরা এই জাতীয়। হ্যাঁ, আপনি তাদের বলছেন যে তারা এই করবে সেই করবে, হলফনামা দিয়েছে, ওরাও তো হলফনামা দিয়েছিল।
মানে এই বিষয়ে একদম শেষ প্রশ্ন, আপনি কি বিশ্বাস করেন তৃণমূলের শেষের শুরুটা এইভাবেই হয় বা হয়েছে?
হ্যাঁ, একদম শেষের শুরু হয়ে গেছে, এবং শেষের শুরুটা অনেক দূর এগিয়ে গেছে। এখন মিডিয়া সবটা প্রকাশ করে না, তাতে কিছুটা ভয়, কিছুটা ভক্তি, কিছুটা ব্যবসা। আগে মিডিয়া খুলতেন যারা, তারা সব দেশের বিপ্লবী হতেন, এখন হচ্ছে ব্যবসায়িক গোষ্ঠীরা খোলে, ফলে তাদের একটা ব্যবসায়িক স্বার্থ থাকে, এই আর কি। তো শেষের শুরুটা অনেকদিন হয়েছে, মিডিয়া এখনো পুরো জানলে সব জানে, মিডিয়া সব জানে, হ্যাঁ, কারণ এরা তো অফ ক্যামেরায় সব বলে।
লোকে তথ্যের ভিত্তিতে পাওয়া খবর অনুযায়ী, সূত্রের ভিত্তিতে পাওয়া খবর অনুযায়ীও এটা নিয়ে মিডিয়া কথা বলে না। মিডিয়া সব জানে, জানে না এমন কিচ্ছু নেই।
অবশ্যই রবীন্দ্রনাথ কথা ও কাহিনীতে বোধহয় এটাই লিখেছিলেন, তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে। কথা যেগুলো বলছেন পিছনে কাহিনীগুলো কি, নেপথ্যে কাহিনীগুলো সত্যি আমরা কতটা জানি, এই প্রশ্ন থাকবে। আজ এই প্রশ্ন উনি করেছেন, যদি সৌগত রায় বয়সের কারণে বাদ পড়তে পারেন, তাহলে উইকিপিডিয়া দেখে মমতা ব্যানার্জির বয়সের কারণে তার পদে থাকা নিয়ে প্রশ্নচিহ্ন উঠবে না তো? এই প্রশ্ন করেছেন বিজেপি নেতা।
না, আবার একটা একটা ছোট করে বলি, উইকি মমতা ব্যানার্জির কথা অনুযায়ী উইকিপিডিয়ায় যে বয়সটা দেওয়া আছে সেই বয়সটা তো তার বার্থ সার্টিফিকেটের ওপরে, কিন্তু তার জন্ম ব্যাপারটা নিয়ে একটুখানি গোলমাল আছে আর কি, ও বয়স টয়েসগুলো নিয়ে একটু গোলমাল আছে, উনি নিজে বলেছেন। কারণ ওনার সঙ্গে যদি সার্টিফিকেট অনুযায়ী দেখেন তো ওনার ভাইয়ের দাদার বয়সের বোধহয় তফাৎ ছ মাস, যেটা বিজ্ঞানসম্মত নয়। হ্যাঁ, তো সেই কারণে যে ওখানে গণ্ডগোল কিছু আছে, আসল বয়সটা আলাদা। যাই হোক, আমরা এই বয়সটা নিয়ে আপাতত আলোচনা করি, দেখা যাবে সেটাও পসিবল নয়, মানে লিমিট যেটা বয়সের রিটায়ারমেন্টের লিমিট বা যা কিছু বলেন সেটা পসিবল নয়।
অবশ্যই সুনীল গাভাস্কার ছেড়েছেন দায়িত্ব, যুগ যুগান্তর ধরে মহা ঋষিরা ছেড়েছেন দায়িত্ব, কিন্তু এরা দায়িত্ব ছাড়তে চান না। সত্যি রাজ্য রাজনীতি কোন দিকে যায় আমরা দেখব।
এখন এরা হচ্ছে আমরা দেহত্যাগ করে দেবো। আগে মমতা ব্যানার্জি খালি কি বলতেন, হাওয়াই চটির মতো ছেড়ে এসছি। এক লাখ টাকা একজন ঘুষ খেয়েছিল বলে অভিযোগ এসেছিল, সম্ভবত বঙ্গারু লক্ষণ, বিজেপির নেতা, তখন তিনি এনডিএ ছেড়ে দিয়েছিলেন। একটা কফিন নিয়ে দুর্নীতি হয়েছিল বলে একটা অভিযোগ উঠেছিল, উনি মন্ত্রিসভা বা সরকার ছেড়েছিলেন। আজকে একটা লোকের মাথা থেকে পা অবধি দুর্নীতিতে নিমজ্জিত, তবু একদম আঁকড়ে শক্ত করে ধরে বসে আছে। ভাইপোকে বলছে তোকে দরকার নেই, আমি সামলাবো। আর ভাইপোর বেচারা অবস্থা, কুণাল ঘোষ এটা যা বলেছে যে ছত্রিশের পরে হবে, ততক্ষণে ও বুড়ো ঔরঙ্গজেব হয়ে যাবে। হ্যাঁ, শাহজাহানের যখন আশি বছর, ঔরঙ্গজেব ষাট বছরের, তখনও ঔরঙ্গজেব হচ্ছে যুবরাজ, ভাইপোরও সেই অবস্থা হবে। হ্যাঁ, তাই ভাইপো দাবি করছে যে আগে গদি ছাড়ো পিসি। এই লড়াই, এতে আমাদের কি আছে?
অবশ্যই দেখতে থাকুন the independent Bengal. কমেন্টে জানাবেন নিঃসন্দেহে আপনারা কী ভাবছেন আদি নব্যের যুদ্ধে শেষে জিতবে তোকে পরের ব্যাপার, কিন্তু পদে থাকাটা তো মোহ কেন? পদে থাকলেই কি বেশি মানুষের কাছে কাজ করা যায়? এই প্রশ্ন আমার থাকলো, কিছু নিশ্চয়ই আছে না? কমেন্টে জানাবেন আপনারা। ধন্যবাদ।